নিজে নিজে যখন কোনো কাজ করি তখন কাজটা করতে তো আমার অনেক বেশি ভালো লাগে, তবে যখন ভুল হয় কাজটা তখন তো মনের মধ্যে অনেক বেশি ভয় লাগে। পরিবারের কেউ কিছু বলবে নাকি এটা ভেবে তো আমি অনেক বেশি ভয়ে থাকি। তবে যেটাই হোক না কেন আমি কিন্তু সাহস করে কাজে লেগে পড়ি আর সেই কাজটা ভালো মতোই কমপ্লিট করতে পারি। মা তো আমাকে অনেক আগে থেকেই বলে সাহসে নাকি কপাল ফিরে, সেই জন্য আমি সাহস করে তো সব কাজেই লেগে পড়ি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমার আপুর বাড়িতে ইফতারের আয়োজন করা হয়েছে, সেই জন্য ভাইয়া এখানে মাংসগুলো পিস পিস করে কেটে দিচ্ছিল আমাদের। আর এইদিকে আমরা যা যা মশলা লাগবে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। একটু পরে রান্নাটা শুরু করে দেবে, সেই জন্য আজকে রান্না করা হবে একটা বড় হাঁড়িতে, সেই জন্য আমাদের সমাজের যে বড় হাঁড়িটা রয়েছে সেটা নিয়ে আসা হয়েছে, এটাতেই আজকে রান্না করা হবে। আমি যখন ছোট ছিলাম ঠিক তখন থেকেই দেখি আমাদের এলাকাতে কোনো অনুষ্ঠান হলে এই হাঁড়িটা নিয়ে যেত। আর এইদিকে আমি আর আমার বড় আপু মিলে চালগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। ভাইয়া ওইদিকে মাংসটা রান্না করে নিচ্ছিল আর আমরা দুই বোন মিলে এখানে চালগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছিলাম। চালগুলো ধুয়ে যখন ভাইয়ার কাছে দিই, ভাইয়া তো এর মধ্যে দিয়ে এখন মশলার সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছিল। আর আজকের এই রান্নার রাঁধুনিটা কে জানেন? আমার ভাইয়া আর বড় আম্মা। ভাইয়া কিন্তু অনেক সুন্দর মতো রান্না করতে পারে, সেই জন্য বাহিরে কাউকে বলা হয়নি, ভাইয়া নিজেই এটা রান্না করবে। ভাইয়া যে কত সুন্দর রান্না করতে পারে তার রান্না দেখেই বোঝা যাচ্ছে। ভাইয়া এখানে সুন্দর মতো চালগুলো ভেজে নিচ্ছিল। এখন শুধু আমি দাঁড়িয়ে থেকে দেখছিলাম কিভাবে কি করছে, সেই জন্য আমি একটু বললাম আমি একটু নেড়ে দিই খিচুড়িগুলো। রস করে তো খিচুড়িগুলো রান্না করতে গেলাম, কিন্তু আমি এগুলো তো নড়াতেই পারছি না। ভাইয়া আমার দিকে তাকিয়ে থেকে শুধু হাসছিল। তবে ঠিক আছে বুঝলাম, আমি তো খিচুড়ি নাড়তে গিয়ে খিচুড়ি ফেলে দিয়েছি। ভাইয়া আমার মুখের দিকে শুধু তাকিয়েছিল আর আমি ভাবতেছিলাম আমাকে কিছু বলে কিনা। তবে যেটাই বলুন না কেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। খিচুড়ি পড়েছে তো কি হয়েছে, আমি নিজেই যে হাঁড়ির মধ্যে পড়িনি এটাই আলহামদুলিল্লাহ। খিচুড়ি রান্নাটা ফাইনালি শেষ হয়েছে। এখন ভাইয়া একটা গামলাতে উঠিয়ে নিচ্ছিল, মসজিদে পাঠিয়ে দিবে সেই জন্য। ভাইয়ার কাজ ভাইয়া ওইদিকে করছে আর আমরা মেয়েদের কাজ এখন এখানে করতে চলে এসেছি। এখানে সবকিছু আমরা দুইজন মিলে কেটে নিচ্ছিলাম। এখানে কিছু কথা বলে নি। একটা আপু আমাকে বলেছে, আপু আপনাদের বোনের বাড়িতে ইফতারি দিচ্ছে সেটা আমাদের ভিডিও করে দেখাচ্ছেন, তবে আপনার বাড়ি থেকে কবে ইফতারি দিবেন আর সেটা আমাদের দেখাবেন। আপুকে বলে রাখি, আপু আমাদের এখানে একটা মসজিদ রয়েছে, এখানে সবাই প্রতিদিন ইফতারি দেয়, তবে এলাকার সবাই যেহেতু ইফতারিটা দেয় সেজন্য সিরিয়াল মেনটেন করে আমাদের ইফতারিটা দিতে হয়। আজকে যে ভিডিওটা আমি আপলোড দিলাম এটা হচ্ছে 2 দিন আগে করা, তবে 2 দিন পরে আমাদের সিরিয়াল ছিল ইফতারি দেওয়ার। যাই হোক, ওইদিকে আমাদের ফল কাটা সবগুলো শেষ। এখন আমি ভালো মতো খেজুরগুলো ধুয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আজকের ইফতারিতে ভাই আর আপুরা অনেক কিছুরই আয়োজন করেছিল। ইফতারের সময় হয়ে যাচ্ছে, এখানে তো সবকিছু ঠিকঠাক করে দিয়েছি, তবে আমার মনের মধ্যে একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল, মনে হচ্ছিল কি যেন আমরা দেইনি আর কি যেন কমতি রয়ে গেছে। সবকিছুই ঠিকঠাক করেছি। এখন মসজিদ থেকে ছোট ছোট ছেলেরা আসবে আর এগুলো নিয়ে চলে যাবে। তবে শেষ সময়ে আপু এসে বলছে সবই ঠিকঠাক রয়েছে, তবে শরবতটা এখনো রেডি করা হয়নি। আপু তো দুপুর সময়ে সবকিছু ঠিকঠাক করে রেখেছিল, তবে এটা মনেই ছিল না। ইফতারের প্রধান জিনিসই ছিল শরবত, আর আমি সেটাই ভুলে গিয়েছি। যাই হোক, তাড়াহুড়ো করে এখানে একটা হাঁড়িতে শরবতগুলো উঠিয়ে দিচ্ছিলাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।